হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমার ননদের হলুদ সন্ধ্যা। তো আমাদের বাসায় দেখেন নিচ থেকে একদম তিনতলা পর্যন্ত পুরা হচ্ছে আমরা আলপনা করেছি। তো আমি এখন রেডি টেডি হয়ে যাচ্ছিলাম হচ্ছে ছাদে। ছাদে যেহেতু হলুদ, আর আজকে সারাদিন কি কি করছি মানে হলুদে, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আমার ভিডিও ফার্স্ট থেকেই শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমি ছাদে রেডি টেডি হয়ে আসলাম, আমার ননদ এই যে ফটোশ্যুট করতেছে, আর এদিকে আমার দেবর ননদরা আমাকে হাই দিচ্ছিল আর আমাকে নিয়ে মজা করতেছিল। বলতেছে, ভাবি তুমি আগের থেকে বলবা না, ভিডিও করতেছো, এরকম করতেছে। তো আমার দেবর রাজ ও বলতেছে, ভাবি আমাকে তুমি ফুচকা বানায় দাও। তো আমি বললাম ঠিক আছে আমি ফুচকা বানাবো, তুমি আমাকে ভিডিও করবা। আর বিশ্বাস করেন আমি কিন্তু মানে ভিডিও করি, আমার হচ্ছে খালা শাশুড়ি, আমার দেবর রাজ, তারপর প্রিয় আমার অনেক হেল্প করছে এই ভিডিও বানানো নিয়ে। কারণ আমি আমার ফোন দিয়ে কোনো ভিডিও করতে পারিনি, আমার ফোন একদিকে আমি অন্যদিকে আর কি। আর এটা হচ্ছে আমার ছোটো ফুপি শাশুড়ির শাশুড়ি, সে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এই যে আমার দাদি শাশুড়ি আর আমার বোনরা সবাই বসে আছে একসাথে, সব রেডি টেডি হয়ে। আর সবাইকে একটা করে ই দেওয়া হয়েছে। তো ও হচ্ছে সুন্দরী আপা দিছে আর কি, রাহাদর নাম। আর ও হচ্ছে মজা করতেছে, মানে মুখটা ঢেকে রাখছে। এই যে আমার বড় আপু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমার দেবর বলতেছে ভাবি ফুচকা বানাই দাও, আমি এই যে বানাই দিচ্ছিলাম আর মজা করতেছিলাম যে ঠিক আছে বানাই দিচ্ছি, আসো খাওয়াইও দিলাম, তুমি আমার ভিডিও করে দিবা। আর ও কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে হেল্প করছে। আর আমি কিন্তু সব ফুচকার ইয়া করিনি, ফুচকা হচ্ছে শাহিন আর কি, আমার বিয়েতে ও আসছিল, ওর ফুচকাটা অনেক মজা। আর এখানে ছিল ফুচকা আর কফি, কফি এই জিনিসগুলো ছিল নাস্তা। আর হচ্ছে রাতে হবে তেহেরি, গরু মাংসের আর কি। আর বেশ ভালোই লাগতেছিল, সবাই আমরা হচ্ছে সেম শাড়ি পরছি। আর আমার চাচি শাশুড়ি, মেজো চাচি শাশুড়ি একটু লেট করে আসছে, কারণ আমার মেজো চাচা শ্বশুর অনেক অসুস্থ ছিল। আর এই যে আমার দাদি শাশুড়িরা সবাই কফি টফি খাচ্ছে, বেশ মজা করছি আলহামদুলিল্লাহ। আর এই যে সবাই ছবি তোলাতুলি করতেছে। আর আমার এই যে ছোট চাচি শাশুড়ি অনেক লেট করে মানে খাচ্ছিল ফুচকা, সেই যে ফুচকা খাচ্ছে আর এক হাতে কফি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই আমরা অনেক সাজগোজ করছি। আর এখানে আমার দেবর হচ্ছে জারিফ, ও হচ্ছে কফি বানার মানে মেকার নিয়ে আর কি বসছে, সবাই কফি খাচ্ছিল সেটা, আর আমরা একটু হলুদ দিচ্ছিলাম। আর সব ডেকোরেশন আমরা জাস্ট নর্মালভাবে করছি, because আমরা হচ্ছে এত কিছু মানে করতে পারি না, আর ওইদিকে অনেক কাজ ছিল। আর এইগুলা হচ্ছে যত ধরনের পিঠা, এগুলা সব আমাদের মুক্তা মামি নিজে বানায় নিয়ে আসছে, অনেক কিছু মামিরা নিয়ে আসছিল, প্রত্যেকবারই মেহেদিতেও নিয়ে আসছে, আবার হলুদেও অনেক কিছু নিয়ে আসছে।
মাশাআল্লাহ। আর মুক্তা মামিরা কিন্তু সবাই ওনারা হচ্ছে সেম কালার পরছে। আর এই যে আমার ননদ নাচানাচি করতেছিল।
না পাইলে কোন দিকে পাবো?
শাইন, তোমারে ভাইরাল করে দিলাম। শাইনের ফুচকা অনেক
ভাইরাল না?
আমার বিয়ের হলুদেও নাকি আসছে, আর আমার ননদের মানে হলুদেও আসছে।
সাফি কোথায়? সাফি পিছন যায় তো।
খাই দাই শেষ করে ফুপি শাশুড়ি, খালা শাশুড়ি সবাই এখন আমরা নাচানাচি করতেছি।
এই শুরু করে। এই কই রোজ আসো। এই সাউন্ড দাও, সাউন্ড দাও। কি রে, সাউন্ড দাও না কেন? এই কই আমার শাশুড়িটা কই, আসো।